নমস্কার, Mithun Da Helpline আমাদের এডুকেশন ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজ মিঠুন সরকার থেকে সকলকেই স্বাগত জানাই। দেখুন, SIR যেটা চলছে বা হচ্ছে সেটা নিয়ে একটা ভয়ঙ্কর গুজব ছড়ানো হচ্ছে, বা গুজব কিনা সত্যি সেটা হয়তো সময় বলে দেবে। আপনারা আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে এটা গুজব নাকি সত্যি। এইমাত্র আমরা কয়েকজন বন্ধু বান্ধব মিলে এক জায়গায় বসেছিলাম, তো পাশেই আড্ডা হচ্ছে, এরকম বেশ কয়েক জায়গায় আমরা গুজবটা শুনতে পাচ্ছি। বলা হচ্ছে যে যাদের দু হাজার সালের ভোটার লিস্টে নাম নেই, যাদের দু হাজার সালের ভোটার লিস্টে নাম নেই, যারা চাকরি করছে সরকারিতে, সরকারি চাকরি করছে বাংলাদেশ থেকে কুড়ি বছর আগে তিরিশ বছর আগে যারা এসেছে কিন্তু দু হাজার সালের লিস্টে নাম নেই, তাদের চাকরি হান্ড্রেড পার্সেন্ট বাদ চলে যাবে, এরকম বলা হচ্ছে। এক। দুই নম্বরে বলা হচ্ছে, মানে গুজব ছড়ানো হচ্ছে যে যারা এই যে SIR এর লিস্টে নাম উঠবে না, তাদের নাম উঠতে উঠতে দু তিন বছর লেগে যাবে যদিও নাম ওঠে, আর তাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হবে, তাদের নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে, হুম তাদের নাগরিকত্ব কেড়ে নেবে, এইসব বলা হচ্ছে। একজন দেখলাম বলছে, পাশেই দাঁড়িয়েছিলাম, বলছে হান্ড্রেড পার্সেন্ট এই যে সুযোগ সুবিধা পাচ্ছে, যে রেশন পাচ্ছে, যা পাচ্ছে, হ্যাঁ, যে দু হাজার সালের লিস্ট, দু হাজার সালের লিস্টে নাম না থাকলে আর যদি এই SIR যদি নাম উঠে না আসে তাহলে তার সুযোগ সুবিধা পাবে না। এবারে প্রশ্ন হচ্ছে, বলা হচ্ছে, আবার বলছে যারা বিশেষ করে বাংলাদেশ থেকে এই ধরুন কুড়ি বছর তিরিশ বছর আগে যারা এসছে, তিরিশ বছর চল্লিশ বছর এরকম আগে যারা এসছে, তাদেরকে বলা হচ্ছে যে তাদেরও সুযোগ সুবিধা কেড়ে নেওয়া হবে যদি SIR এর তালিকায় নাম না ওঠে। তো এটা গুজব না বাস্তব না কি হবে সেটা সময় বলে দেবে। তাদের কাছ থেকে সত্যি সত্যি কি সমস্ত সুযোগ সুবিধা ছিনিয়ে নেওয়া হবে, ঠিক আছে, তো সেইগুলো এ টু জেড আমরা সবকিছু ধীরে ধীরে সব জানতে পারবো পয়েন্ট বাই পয়েন্ট। তো যাই হোক, সময় বলে দেবে, সময় বলে দেবে কি হতে চলেছে। তো আমরা এসবই বিভিন্ন জায়গায় আলোচনা গ্রুপ গ্রুপ হচ্ছে। দেখুন, এগুলো অ্যাকচুয়ালি কি জন্য হচ্ছে সেটা একটু বলে দিই। এগুলো হচ্ছে আপনাদের আহ দলীয় স্বার্থে এগুলো করা হচ্ছে, দলীয় স্বার্থে আহ বলতে পারেন এটা ভোট ব্যাংকের একটা বড় চাল, ভোট ব্যাংকের একটা বড় চাল। সেটা সিপিএমই হোক, টিএমসি হোক, বিজেপি হোক, যে দলই হোক না কেন, এদের একটা বড় চাল, বড় একটা পরিকল্পনা। তো এগুলো করলে কি বলেন তো, এক শ্রেণীর মানুষকে ভয় দেখে ভয় দেখানো যাবে, এক শ্রেণীর মানুষকে ভয় দেখিয়ে তাদের কাছ থেকে ভোট প্রাপ্ত করা যাবে। এটা হচ্ছে প্ল্যানিং, এটা ভয়ঙ্কর প্ল্যানিং। সামনে ছাব্বিশে বিধানসভা নির্বাচন, তো নির্বাচন কে লক্ষ্য রেখেই কিন্তু এগুলো সব চলছে, যে এমন ভাবে মানুষকে মগজ ধোলাই করো, এমন ভাবে প্রচার চালাও যেন মানুষ আতঙ্কে ভয়েই যেন আমাদের সাপোর্টে চলে আসে। এটা আমার মতামত, মানে আমার পার্সোনাল ওপিনিয়ন। আপনাদের অবশ্যই আহ মতামত অবশ্যই কমেন্ট বক্সে নিজেদের জানাবেন, সেটা সময় বলে দেবে। আচ্ছা, চন্দন বিশ্বাস কি বলছো? আচ্ছা আচ্ছা, বেশ, ঠিক আছে, দেখা হবে, চলে আসো ফেস টু ফেস।